সাংবাদিকদের সাথে আমার সাক্ষাৎ হয় নাই আলোচনাও হয়নি দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম অন্য এলাকায় কাজ করেছি ভিন্ন ভিন্ন সাংগঠনিক প্রোগ্রামগুলি সেরেছি এর জন্য সাংবাদিকদের সাথে দীর্ঘদিন পর্যন্ত আলোচনা হয় নাই একসাথে বসাও হয়নি এর জন্য হঠাৎ চিন্তা করলাম যেহেতু বরিষ্ঠ আসছি দেশের বিভিন্ন ঘটনা ঘটে গেছে সামনে নির্বাচন আসতেছে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে নির্বাচন কেমন চান কিভাবে হবে সংখ্যা প্রকাশ করেন কি করেন না নির্বাচনগুলি সুস্থ হবে অবাধ হবে নিরাপক্ষ হবে এই বিষয় সাংবাদিকরা অনেক সময় প্রশ্ন করেন বর্তমানে পরিস্থিতি আমরা সবাই জানি যে বাংলাদেশের অবৈধ খুনগুলি বেড়ে গেছে গত পরশুতেও একটা হত্যা হয়েছে এরপরে হাদিত হত্যা হয়ে গেছে এরপরে হাজারো মানুষের মধ্যে হুমকি ধুমকি চলতেছে এখনো পর্যন্ত বিরোধী দলকে যারা শক্তিশালী নিজেদেরকে দাবি করে তারা হুমকি ধুমকি দিচ্ছে ইদানিং আমি বরিশালে বিভিন্ন জায়গায় শুনতেছি যে আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্ন দলের লোকেরা হুমকি দিচ্ছে ধুমকি দিচ্ছে আমরা মনে করি যে দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক চাতক পাখি নিকে তাকিয়ে আছে আগামীতে সুষ্ঠু অবাধের নির্বাচনের জন্য যেখানে তারা নির্বিঘ্নে তারা ভোট অধিকার প্রয়োগ করতে পারবে যেখানে মারামারি থাকবে না যেখানে পেশি শক্তি ব্যবহার করা হবে না কালো টাকার সরাসরি যেখানে থাকবে না যেখানে প্রশাসক থাকবে নিরাপক্ষ। কিন্তু আমরা এই দেখেছি যে অন্তর্বর্তী সরকার সে আসলে নিরপেক্ষতা রক্ষা করতে পারেনি যেমন দেখা যায় বিভিন্ন সময় দুই একটা দল নিয়ে দুই তিনটা দলকে নিয়ে তারা বৈঠক করে তার মানিটা কি বৈষম্য আমরা দেখছি এটা ঠিক না হয়তো বা সে রাজনৈতিক দলের সাথে করবে মিটিং করবে সবাইকে নিয়ে করবে করবে না তো সে নিজের লোকজনকে নিয়ে করবে এটা খুব সুন্দর কিন্তু সে দেখছি যে এটা সে নিরাপক্ষতা হারিয়ে ফেলছে এর জন্য আমরা শঙ্কিত জানি না আগামী আগামীতে কোনো দিকে ঝুঁকে পড়ে কিনা এটা আমাদের দেখার বিষয় আছে এরপরে আমরা এখনো দেখতেছি যে যারা প্রোটোকল পাওয়ার এখন পর্যন্ত সেই পর্যায়ে যায় নেই অর্থাৎ সরকারি প্রোটোকল পাওয়ার জন্য সরকারের একটা আইন কানুন আছে কিন্তু সেই আইন কানুনের মধ্যে না পোচা পর্যন্ত দেখা যায় আমরা সরকারি প্রোটোকল সেই অনুযায়ী দিচ্ছি আমি জানি না দেশের কোন ল এই আইন ঠিক আছে কি আনাই এটা আমি আমি বোধগম্য না আমি বোধগম্য না এর জন্য আমি জানি না আগামী প্রশাসন কি কোনো দিকে ঝুঁকে যায় কি যায় না সে ব্যাপারটা আমরা সন্দিহান এর জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বল প্রশাসনকে বলবো যে দেখেন মানুষ চাত পাখির নেয় আগামী নির্বাচনের দিকে তাকিয়ে আস মানুষ ভোট দিতে চায় কাজে আমি অনুরোধ করব যে আপনি কালিমা লেপন করবেন না আপনারা দেখেছেন বর্তমান আমি সিএসি কে বলবো আপনি দেখেছেন বিগত দিনের যারা সিএসি ছিল তাদের পরিণতি কি হয়েছে এগুলি আপনারা সবাই প্রত্যক্ষভাবে লক্ষ্য করেছেন অপদস্থ অপমান হয়েছে আমি চাই না ভবিষ্যতে কোনো সিএসি এইভাবে মবের মবের আওতাধীন চলে আসুক তাদের ব্যাপারে মব সৃষ্টি করা হোক এটা আমরা চাই না তারা শ্রদ্ধাভাজন আমাদের লোক তারা শ্রদ্ধার সাথে থাকবে সম্মানের সাথে থাকবে এটা আমরা চাই কাজে আগামী নির্বাচনে যেন কোনো অবস্থাতেই পেশি শক্তি ব্যবহার করা না হয় কালো টাকা সরাসরি না হয় কেউ কাউকে হুমকি ধমকি দিতে না পারে এজন্য আমি সাংবাদিক বন্ধু থেকে বলব আপনারা আপনারা হলো এদেশের মুখপাত্র আপনার এদেশের কণ্ঠ আপনার এদেশের মানুষের আবেগ আপনার এদেশের মানুষের বিবেক আমি মনে করি যে দেশের সাংবাদিকটা নিরাপক্ষ হয় সেই দেশ কোনো অবস্থাতে বিপক্ষে যেতে পারে না যে দেশের সাংবাদিকরা নিরাপক্ষ হয় সে দেশ সুস্থ এবং সুন্দরভাবে চলতে পারে কিন্তু সাংবাদিকরা যখন নিরাপক্ষতা হারিয়ে ফেলে তখন সেই দেশ আর ভালো চলতে পারে না এর জন্য আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো আস আল্লাহর অনুরোধ করবো আসুন না আমরা বিগত দিনে বহুত কিছু করেছি এবং তার পরিণত দেখেছি শুধু একটা বারের জন্য আগামী নির্বাচনে এবং এই দেশের কল্যাণের জন্য আমরা সবাই নিরাপক্ষ যে দোষী যে কালো তাকে কালো বলি যে দোষী তাকে দোষী বলি যে সাদা তাকে সাদা বলি সাদাকে কালো না বলি কালোকে সাদা না বলি আর একটা কথা বলবো আগামী নির্বাচনে যেরকম দুদুকের চেয়ারম্যান সাহেব যে কথা বলেছেন তিনি বলেছেন আপনার দুর্নীতিবাসদেরকে নির্বাচিত করবেন আর দুর্নীতিমুক্ত দেশ চাবেন এটা সম্ভব না আমি মনে করি দুদুকের চেয়ারম্যান সাহেবের কথাটা আপনাদের সবার কলমে আসা উচিত আপনাদের সবার বক্তব্যে এই কথাটা আসা উচিত যদি আপনারা এই কথাটাকে বেশি বেশি শেয়ার করেন প্রত্যেকের একই বক্তব্য হয় যে আমরা দুর্নীতিবাজদেরকে কোনো অবস্থায় নির্বাচিত করব না দুর্নীতিবাজদেরকে নির্বাচিত করে দুর্নীতি মুক্ত দেশ গড়া যায় না যদি আপনারা আপনাদের কলমে আপনাদের বক্তব্যে এই কথাটাকে ফুটিয়ে তুলতে পারেন তাহলে আমি মনে করি জনগণ সচেতন হবে জনগণ সচেতন হবে আমরা দেশটাকে বাঁচাই আর দেশটাকে ধ্বংস করতে চাই না দেশ কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে কেউ কাউকে মানছে না আজকে প্রশাসন অবস্থা দেখেছেন প্রশাসন কি কেউ মানছে না আমাদের জনগণের মধ্যে অনৈক্যতা চলে আসছে এই দেশটাকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে যদি আপনারা ঐক্যবদ্ধ রক্ষা না করেন তাহলে দেশের ভবিষ্যৎ ভূখণ্ড নিয়ে কিন্তু আমাদের সংখ্যা আছে আমাদের খুব ভয় ধরছে না জানি কি হয়ে যায় এর জন্য আসুন আমরা সম্মিলিতভাবে আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইনশা আল্লাহ যারা চাঁদাবাস দুর্নীতিবাস তাদেরকে আমরা ভোট দেবো না যে এটা বড় বড় শুধু দুর্শে না আপনার গভর্নর সাহেব কথা বলছে গভর্নর সাহেবকে একই কথা বলছে দুর্নীতিবাজদেরকে ভোট দেওয়া যাবে না গতকালকে তো আমাদের ঈশা প্রধান উপদেষ্টাও একই বক্তব্য দিয়েছেন একই একই বক্তব্য দিয়েছেন কাজে এই বক্তব্যটা যদি আমাদের সবাই হয় সব জনগণের হয় সমস্ত সাংবাদিকদের হয় তাহলে আমি কি মনে করি আমি বিশ্বাস করি অবশ্যই বাংলাদেশের জনগণ দুর্নীতিবাজদেরকে চাঁদাবাজদেরকে প্রত্যাখ্যান করবে আসুন আমরা সম্মিলিতভাবে দেশটাকে গড়ার চেষ্টা করি এটা হলো আমার মূল বক্তব্য এবং অনেকদিন পর্যন্ত আপনাদের সাথে দেখা হয় হয়নি এর জন্য দেখা সাক্ষাৎ আসছি ইনশাল্লাহ ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নমিনেশন পেপার সাবমিট করার পরে আবার আপনাদের সাথে বসবো ভোটার এবং যারা আমরা ক্যান্ডিডেট কেউ আসলে পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে নাই সে কথা আমি আগেই বলেছি এর জন্য আমি অবশ্যই বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে আরো শক্তিশালী হতে হবে অবৈধ অস্ত্রকে উদ্ধার করতে হবে এবং যারা ধমকি দেবে হুমকি দেবে তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করতে হবে এইটা আমরা চাই যদি এটা না করা হয় তাহলে অবশ্য নির্বাচন হওয়া সম্ভব না আলহামদুলিল্লাহ প্রায় প্রায় তো দিকেই চলে গেছে প্রায় হয়তো দুই একদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে দুই একদিনের মধ্যে আর বরিশালের ব্যাপারটা হলো এটা কেন আমাদের আমার বাবার জন্ম আমার দাদার জন্ম আমাদের নিজেদের জন্ম এটা আমাদের নিজেদের এখানে তো হয়তো বা যেরকম আমি কি শফিক সাহেবের সিট চাব নাকি যে এটা আমাকে দেন আমি কি অন্য যারা কেন্দ্রীয় লিডার আছে বলবো যে এটা আমাকে দেন এটা তো এটা হয় না কাজী বরিশালের সিট হয়তো বা এটা তো বলার দরকারই নেই এটা তো আমাদের ইনশাল্লাহ অবশ্যই যদি জোট হয় তাহলে অবশ্যই সিটটা তো আমাদেরকে এমনিতেই ছেড়ে দেবে দেখেন জোট তো আসলে নির্বাচন করবে না জোট আসন নির্বাচন করবে কোন কোন জায়গায় কে নির্বাচনে দাঁড়াবে এটা তো জোট নির্বাচন করবে না জোট তোর ক্যান্ডিডেট নির্বাচন করবে না জোট হলে আসন ভাগ করবে বরিশাল আপনার বখেরগঞ্জ আপনার মেহেন্দ্রগঞ্জ আপনার এটা হলো জোটের দায়িত্ব

আমাকে না দেওয়া হয় না আমাদের আন্দোলনকে না দেওয়া হয় না এটা ভিত্তিহীন কথা ভিত্তিহীন এটা অযৌক্তিক এখানে যদি আমিরের সিটই যদি আমির না পায় তাহলে জোটটা কিসে যেখানে দেখা যায় যে জোট ভিত্তিক কোন সংগঠন অন্য অন্য খুব তুখা লিডারদেরকে পর্যন্ত জোটের কেন ছেড়ে দেয় এরকম এখনো তো দেখতেছেন এই যে বিএনপি কয়েকদিন আগে এই মানে গতকালকে ডিসাইড করছে কিছু সেট ছিঁড়ে দিয়েছে যেখানে বাঘা বাঘা তাদের ক্যান্ডিডেট ছিল সেখানে আমিরের সিট অন্য কেউ এটা তো আসলে আমি মনে করি ভিত্তিহীন এবং চাওয়াও তো উচিত না এটা আমি তো মনে উদ্যুত্তর বেশি এটা তো ঠিকও না এটা তো উদ্যুত হয় আমার মনে হয় যেমন আমি যদি শফিক সাহেবের সিট চাই এটা দেখতে কেমন দেখে এটা তো দেখতেও ভালো লাগে না উচিত হতো না

যে যেখানে হওয়ার সম্ভাবনা বেশি আমরা সেইটি নিয়ে আলোচনা তাকে আমরা সেই দলকে আমরা সেখানে দেব না দেখেন এখানে যারা যারা শক্তিশালী আমরা তো দলের বরিশালের সব জায়গাতেই আমরা শক্তি এর মধ্যে পিসপুর আমাদের সাইজ হিসাবে এটা তো আমরা চাওয়ার প্রস্তুতি আসে না সেখানে আমরা সেখানে সেরে দেব আবার দেখা যায় অন্য কোনো জায়গায় যদি জামাত বা অন্য আমাদের শরীরটা শক্তিশালী হয় আমরা সেখানে থেকে ছেড়ে দেব এছাড়া আমাদের বরিশাল পুরা একুশটা আসনের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনে এখানে অনেক শক্তিশালী সব সিটগুলিতে শক্তিশালী সবগুলিতেই আবার দেখা যায় অন্য অন্য এলাকাতে অন্য অন্য দল শক্তিশালী কাজে আমরা তো চাইব যে যেখানে যেখানে শক্তিশালী সে সেখান থেকে ক্যান্ডিডেট ঢুক এটা আমাদের মূল নীতি যেখানে যে শক্তিশালী এটা আমরা দীর্ঘদিন পর্যন্ত কার কমিটি আছে মানে এগুলো আমরা বিশাল জরিপ করছি এতদিন পর্যন্ত করার পরে নিয়ে চলতেছে যে এখানে কি শক্তি আছে আমি আসলে সেইটা হঠাৎ করে আপনাদেরকে সৌজন্য সাক্ষাৎ আপনারা আর্টস আমার খুব ভালো লাগছে আর বরিশাল সাংবাদিকদের সাথে আমার এমনিতে একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে কি নাই এটা আগের থেকেই আছে এর জন্য আমি মনে করি যে দীর্ঘদিন দেখা হয় না এর জন্য আটসি